মন চলো সুখের গায়ে যায়, চলো মন সুখের গায়ে যায়। তৃষিত শূন্য এ বুক অধরা অনন্ত সুখ, দিবানিশির ওই উন্মুখ ধরতে তারে চাই। মন চলো সুখের গায়ে যায়, চলো মন সুখের গায়ে যায়। সুখের সে গাঁও নয়তো চেনা, কে চেনাবে সেই ঠিকানা। না পাওয়ার কি যাত না পড়ে অন্তপুর। সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর।
আচ্ছা, বুবুর সাথে তার ছেলে মেয়েদের সম্পর্ক এমন কেন হলো বলো তো?
কেন, কি এমন হয়েছে?
আরে তুমি ছিলে না, এর মধ্যে সম্পর্ক অনেক অবনতি ঘটেছে।
শোনো, তুমি বোঝাতে পারো আর না পারো, আমি তোমাকে একটি কথা পরিষ্কার বলি, অ্যাকচুয়ালি এটা আমার অনুরোধ, এই বাড়িতে যে যাই করুক না কেন তুমি প্লিজ দাদিমার পক্ষে থাকবে।
কোথায় থাকবো তাহলে?
আপাতত গ্রামের বাড়িতে যেয়ে থাকবো।
কি? আমি ওই গ্রামের বাড়িতে যেয়ে থাকবো?
অসুবিধা কোথায়? শহরের সব ফ্যাসিলিটি ওখানে আছে।
কি বলিস, গুলশান থেকে একেবারে গ্রামে? অসুবিধা কি? কোনোদিন তো শ্বশুরবাড়িতে থাকোনি, কদিন কি থাকো।
বড় ভাবি, সেটা কি সম্ভব বলো?
জানো বড় নানু, আমরা না গ্রামে চলে যাব, দাদার বাড়িতে সবাই একসাথে থাকবো।
না বললেও বুঝতে কষ্ট হয় না মামি।
আসলে তোমাদের সমস্যাটা কোথায় জানো? তোমরা না সবাই যে যার মতো করে সবকিছু মনে করে নাও।
কখনো না, আমি গ্রামে গিয়ে থাকতে পারবো না।
কিন্তু আমি তো চাই আমরা গ্রামে গিয়ে থাকি।
তুমি থাকো, আমি আশাকে নিয়ে শহরে থাকবো, আমাকে বাসা ভাড়া করে দাও।
পারবো না।
কেন পারবে না?
ছোট বউ রান্না করে আসতেই চায় না।
ওর নাকি গা জ্বলে।
ওর কাণ্ড দেখলে আমার গা জ্বলে।
ও ছোট তো।
তুমি আর আল্লাহ দিও না তো ভাবি।
তোমরা নিশ্চয়ই আমাকে নিয়ে কথা বলছো। আমি রান্নাঘরে আসি না, কামচোর, ফাঁকিবাজ।
তুমি তো সবই জানো, আমরা আর কি বলবো।
আজ আমি সব কাজ করে দিব।
তোমরা ইচ্ছে করলে ঘরে গিয়ে রেস্ট নিতে পারো। যাও না ভাবিরা, যাও।
কি ব্যাপার বলতো ছোট?
সোনার কলসি সন্ধান পেয়েছো?
সোনার কলসি আমরা সবাই পেতে পারি।
তাই নাকি?
হ্যাঁ, আমরা যদি আমাদের স্বামীদের রাজি করাতে পারি তাহলে সোনার কলসি কেন, আমরা সোনার কুলাও পেতে পারি।
ও, তাহলে এখনো পাওনি? আমি ভাবলাম কি নাকি।
দেখো ভাবি, সুখের গাঁও নামে একটা গাঁও আছে, সেখানে আমরা সবাই পৌঁছানোর চেষ্টা করছি, কিন্তু কিছু বাধার কারণে আমরা সেখানে পৌঁছাতে পারছি না।
তার মানে ওই বাধাগুলো দূর করতে পারলেই সেই সুখের গ্রামে পৌঁছানো যাবে।
ঠিক তাই।
সুখের গাঁও কত দূর?
বড় ভাই, মার পরে তো তুমি, তুমি কিছু করতে চাইলে মা তো না করতে পারবে না।
তা আমাকে কি করতে বলিস?
মাকে বলবে যে যার যেটা পাওনা তাকে সেটা দিয়ে দেবে, তাহলে তার কোনো ঝামেলা থাকে না।
হ্যাঁ, কিন্তু ওই মা কেন যে বুঝতে চাইছে না ব্যাপারটা, সেটাই বুঝতে পারছি না।
তার মানে তোরা বলতে চাচ্ছিস যে সবকিছু ভাগাভাগি করে দিলেই সুখ।
দেখো বড় ভাই, এটা সুখ অসুখের বিষয় নয়।
তাহলে তো যেভাবে আছিস সেভাবেই ভালো।
তোমার যে মন চাইবে না সেটা আমরা জানি। তুমি তো বড় ভাই, মায়ের পরেই তো তোমার স্থান। তুমি দয়া করে আমাদেরকে কিছু দিলে আমরা কিছু পাবো, না দিলে নাই। সেজন্য তো ভাবির বা তোমার ছেলেরও কোনো মাথা ব্যথা নেই।
তা তোদের যদি এত মাথা ব্যথা থাকে ওষুধ খেয়ে নে।
ওষুধটাই তো চাচ্ছি,
ওষুধ তো মার কাছে।
সেটাই তো কথা। মা তো ওষুধ দিচ্ছে না।
আমার মনে হয় আমরা এই ব্যাপারে মামার সাথে কথা বলতে পারি।
মামা রাজি হবে না।
কেন হবে না?
ভাইয়া, মামা কি জানে না আমরা কি চাচ্ছি?
মামাই তো মায়ের প্রধান উপদেষ্টা। মা তার ছেলেদের সাথে কোনো ব্যাপারই আলাপ আলোচনা করবে না, করবে তার ভাইয়ের সাথে।
বাড়তি ঝামেলা।
ঠিক।
এভাবে কথা বলা ঠিক না। আমরা সবাই জন্মের পর থেকে মামাকে দেখছি মার সাথে। বাবাও এ ব্যাপারে কোনো আপত্তি না করে সবসময় তার নিজের কাছে মামাকে রেখেছেন, আদর করে, যত্ন করে। তার সম্পর্কে এরকম মন্তব্য করা, তার অর্থ বাবা মা দুজনকে অপমান করা।
সরি বড় ভাই, হঠাৎ মুখ ফসকে বেরিয়ে গেছে।
ঠিক আছে, এ ব্যাপারটা নিয়ে আমরা মামার সাথে কথা বলতে পারি, সেটাই ভালো হবে।
সংসারে যে কি সব হতে চলেছে আমি কিছুই বুঝতে পারছি না।
না বোঝার কি আছে, যার যার মতো সব ভাগাভাগি করে নিয়ে আলাদা হয়ে থাকতে চায়।
সে এত দিনের সংসার ভেঙে যাবে।
বউ তা কিছুতেই হতে দেবে না।
ওখানে তো আরো সমস্যা। দেখো কবে যেন শুনতে হবে যে এই আমাদের জন্যেই বুবু তার ছেলের কথায় রাজি হচ্ছে না।
শুনতে হলে শুনবে, করার তো কিছু নেই,
যার যার মতো থাকুক না, এতে অসুবিধা কোথায়?
কোনো অসুবিধা নেই। কিন্তু বুবু তা চান না। বুবুর কথা হলো সে নিজে যে সংসার গড়ে তুলেছে তার জীবদ্দশাতে সে কিছুতে তা ভাঙতে দেবে না।
আমি বলছিলাম কি জানো, আমি বলছিলাম বুবু যদি বেঁচে থাকতে সমস্ত ব্যবস্থা করে দেয় তাহলে তো ভালো হতো। ছেলেদের যদি না দেয় তাহলে তো তোমাকেও দেবে না, আমাদের তো কিচ্ছু নেই। বলো,
আমি ওসব নিয়ে ভাবি না।
ভাবা তো উচিত। এই যে দেখো, আজকে যদি আমাদের কিছু থাকতো তাহলে এই বিপদের দিনে মাইশাকে তো আমাদের কাছে এনে রাখতে পারতাম, ওকে তো গ্রামে চলে যেতে হতো না।
ও, তুমি এখানে?
ভাইদের সাথে কি সলা পরামর্শ হলো?
হলো একটা কিছু
আমাকে বলা যায় না?
যায় ওই আর কি। সবাই বলল যার যা সম্পত্তি ভাগ করে দিতে হবে।
তুমি কি বললে? মাকে বলবে এটা করার জন্যে?
না, সবাই বলল এ ব্যাপারে মামার সাথে কথা বলতে।
মামা মাকে বুঝাবে, তাই তো?
হ্যাঁ, আমারও মনে হয় মামা বললে মা রাজি হবেন।
মামা বলবেন কেন? এতে তার কি লাভ?
লাভ হয়তো আছে, সেও তো কিছু পাবে। অবশ্য মা যদি মামাকে কিছু লিখে দেয়, এই অবস্থা তো মামার কিছু নেই।
আচ্ছা, এই সব সম্পত্তি কি মা আর মামা মিলে করেছেন?
না, সম্পত্তি যা সব বাবাই করেছেন, মার নামে শুধু ট্রান্সফার হয়েছে।
ও, তা তুমি কি বললে?
ওই তো বললাম বসবো, মামার সাথে বসবো।
তোমরা তিন ভাইরা যে আলাপ করছিলে তা কিন্তু আমরা ভালো করে বুঝতে পারিনি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিলে নাকি?
শুনছি।
কতটুকু শুনেছ?
এই যে কি জানি বললে যে জায়গা জমি ভাগ বাটোয়ারা, তারপরে আম্মাকে রাজি করানো, আর এই ব্যাপারে মামার সাথে আলাপ করা।
তাহলে তো সবই শুনেছ।
আচ্ছা, মামা যদি রাজি না হয়?
মামা যদি রাজি না হয় তাহলে তো মাও রাজি হবে না।
আমার কেন জানি মনে হচ্ছে মামাই এসব হতে দিচ্ছে না। শুনেছি ওর মেয়ে মেয়ে জামাই এই বাড়িতে আনতে চাচ্ছে।
তোমাকে বলেছে?
না, অনুমান করছি, কিছু কথা কানে আসছে তো।
আচ্ছা, আর কি কি কথা কানে এসেছে? ভাগ বাটোয়ারা হবে নাকি?
না, তেমন কিছু তো কানে আসেনি।
তাহলে চুপ করে থাকো।
এত কথা খরচ করে, এত সময় নষ্ট করে এখন সব চুপসে যাবে? মা যে কেন রাজি হচ্ছে না?
এ বাড়িতে নতুন করে এখন আরেকটা সমস্যা শুরু হবে,
সেটা কেমন?
মামা মামিকে নিয়ে।
ওমা, তাই নাকি?
তুমি যেন একেবারে কিছুই বোঝো না,
তোমাদের ভাইদের মধ্যে এ নিয়ে বুঝি আলাপ হলো?
লুকিয়ে তো সবই শুনেছ,
শুনেছি, কিন্তু সব বুঝতে পারিনি।
পরে বুঝো।
এই শোনো, মামিকে নিয়ে কিন্তু আমার আগেই সন্দেহ হয়েছিল।
কি সন্দেহ? বাজে কথা বলবে না। মামি আমাদের মায়ের মতো।
মা যেমন চান না কাউকে কিছু দিক, মামিও চান না।
মামির চাওয়া না চাওয়ায় কিছু এসে যায় না। এখানে মামির কিছু নেই, মামারও কিছু নেই, সবই মায়ের।
আমাদেরও তো কিছু নেই,
মার আছে তো আমাদেরও আছে,
দিলে আছে, না দিলে নেই।
না দিলেও থাকবে। মার যা আছে সব তো আমাদেরই।
লাইটটা নিভিয়ে ঘুমাও।
ইনি, আচ্ছা একটা কথা বলবে? আমাদের বিয়ের আগে তোমার যার সঙ্গে অ্যাফেয়ার ছিল তার কথা কি তোমার মনে পড়ে?
তাকে ঝাঁটাপিটা করে তো তোমার কাছে এসেছি।
ঝাঁটাপিটা কি সত্যি করতে পেরেছো?
ফার্দার যদি এই প্রসঙ্গ তোলো, তুমি তো আমার কাছেই থাকবে না, একদম গলা টিপে মেরে ফেলবো।
গলা টিপে মেরে ফেললে তো আর একটা সমস্যা হবে। তখন কোর্টে গিয়ে জিজ্ঞেস করবে আপনি আপনার স্বামীকে কেন মারলেন, কি বলবে?
আমি বলবো আমি মারিনি,
সেখানেও একটা সমস্যা হবে। কোর্ট বলবে যে আপনারা একই রুমে ছিলেন, দুজন একসাথে থাকেন, আপনার স্বামী মারা গেল কিভাবে আপনি জানলেন না?
বলবো হার্ট অ্যাটাক করেছে।
এই বাড়িতে সবার একটা চিন্তায় ঘুম হচ্ছে না, আর তুমি আছো আমাকে জ্বালাতে।
কোন চিন্তা সবার ঘুম হচ্ছে না?
ভাগ বাটোয়ারা নিয়ে।
শোনো, ভাগ বটোয়ারা নিয়ে আমার কোনো চিন্তা নেই, আমি আমার ভাগ পাবোই। আগে তো বাবা পাবে, তারপর না আমি পাবো। বাবাই তো এখনো পাইনি।
বাবা যাতে পায় সে চেষ্টাটা তো করছো না।
আমি কেন সেই চেষ্টা করব? আমারও তো সময় নেই। তোমার আছে?
আমার আছে, কিন্তু আমি সময়টা দিব না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন ঘুমানোর জন্য একটু সময় তো দিবে নাকি?
আই, এতক্ষণ তো ঘুমিয়ে যেতাম। কে কে ঘুম নষ্ট করলো?
ঘুমাচ্ছি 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 ঘুমাচ্ছি।
হ্যাঁ।
তুই এখনো ঘুমাসনি?
ঘুম আসছে না।
কি যে হয়েছে এবারে সবার, কারো ঘুম আসে না, কেউ ঘুমায় না। আচ্ছা, কেন বলতে পারিস?
না দাদিমা, সবাই ঘুমোচ্ছে, শুধু তুমি জেগে আছো। আর আজ হঠাৎ করে কি যেন হয়েছে, আমার ঘুম আসছে না।
হ্যাঁ, সবাই যদি আরাম করে ঘুমাতে পারে তাহলে তো ভালো কথা। আচ্ছা, সত্যি কি সবাই তা পারে?
পারে, এই যে এখন আমিও তোমার পাশে শুয়েই ঘুমিয়ে পড়ব।
শো আয়। আচ্ছা বাবু, এবারে সবাই যা ভাবে তুইও কি তাই ভাবিস? ওমা, ঘুমিয়ে পড়েছে। আচ্ছা, আমার কেন ঘুম আসে না? আমি কেন ঘুমাতে পারি না?
এই শুনছো, চুমকিকে খুঁজে পাচ্ছি না।
হুম, কোথায় গেল?
আমি কি জানি,
আচ্ছা, ওর ঘরে নেই?
ও তো রোজ একটু বেলা করে ওঠে, এখন গিয়ে দেখি ঘরে নেই।
ঘরে নেই। আগেও কি এমনটাই হয়েছে?
না, এই রিনি, চুমকিকে দেখেছো?
না, কোনো সমস্যা চাচা?
কোনো সমস্যা না, ওকে খুঁজে পাচ্ছি না।
পাচ্ছ না, পাবে, যাবে কোথায়?
আমারও তো একই প্রশ্ন, কোথায় যাবে? এমন তো কখনো হয় না।
আরে বাবা, ও তো ছোট বাচ্চা না যে দরজা খুলে বের হয়ে গেছে, ছেলে ধরে এসে নিয়ে গেছে।
আচ্ছা, তুমি ব্যাপারটা তো হালকা করে নিচ্ছ কেন? কিরে, কোথায় ছিলি?
মা পালিয়ে যাইনি তো মা,
কোথায় ছিলি?
আমি দাদিমার সঙ্গে ছিলাম।
রাতে দাদির সাথে ঘুমিয়েছিলি?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না, চল।
মা কি?
সারা রাত দাদির কাছে ছিলি?
হ্যাঁ, তো এত অবাক হওয়ার কি আছে মা?
নিশ্চয়ই অনেক কথা হয়েছে।
কথা? কি কথা?
এই যে ধর আমাদের পারিবারিক আলাপ আলোচনা, এসব কিছু বলেছে দাদি?
দাদি জেগেই ছিল, হ্যাঁ, কিন্তু আমি যাবার সাথে সাথেই ঘুমিয়ে পড়েছি, তো কোনো কথাই হয়নি।
তার মানে কিছুই শুনিসনি?
না মা, শুনিনি। মানে তুমি এটা বলার জন্য ডেকেছো?
এসো মামা, এসো।
বসো মামা।
বলো।
মামা, তুমি অন্যভাবে নিও না, তুমি মুরব্বী মানুষ, তাই তোমাকে বলা। আমাদের বিশ্বাস তুমি ইচ্ছে করলেই পারবে।
বেশ তো, বলো।
তুমি তো জানোই মামা, আমরা ভাগাভাগি চাই।
মামা, তুমি তো এটাও জানো মা কিছুতেই রাজি হচ্ছে না।
সবকিছু তো বুবু, সে রাজি না হলে অন্য কেউ কি তাকে রাজি করাতে পারবে?
হুম,
তুমি পারবে।
এমন আশা কেন করছো?
করছি কারণ মা তোমাকে জিজ্ঞেস না করে কোনো কিছু করে না।
তাই যদি হয় তাহলে এই বিষয়ে কিছু করতে গেলে সে তো আমাকেই জিজ্ঞেস করবে, তখন না হয় তোমাদের ইচ্ছার কথা তাকে বলবো।
আমাদের ইচ্ছের কথা যে মা জানে না তা তো নয়।
তাহলে আমাকে কি করতে হবে?
আমাদের যার যা পাওনা সেটা ভাগ করে দেবে।
হ্যাঁ
আমি কিভাবে দেব?
তুমি বলবে মা দেবে।
বলার পরেও যদি না দেয়?
এর মধ্যে তোমার যদি কোনো ষড়যন্ত্র না থাকে মা ঠিকই দেবে।
কবির, সম্পত্তির লোভে ভদ্রতা, শ্রদ্ধা সবকিছু হারিয়ে ফেলেছ।
হারাতে বাধ্য হয়েছে।
কবির, তুই চুপ কর।
বড় ভাই, এতদিন তো সবাই চুপই ছিলাম।
এক কাজ করলেই তো পারো, মাকে ভয় দেখিয়ে সবকিছু জোর করে লিখে নাও।
দরকার হলে সেটাই করব।
থামো, আর একটা কথা নয়। দোলা ভাই, মানে তোমার বাবা যখন মারা যান তুমি তখন মায়ের পেটে। তুমি জন্মের পর থেকে আমাকেই দেখেছো, তোমার বাবাকে দেখোনি।
অথচ আজ তোমার কাছ থেকে সবচেয়ে বড় আঘাতটা আমি পেলাম।
মামা, আমরা সবাই তো তোমাকেই দেখেছি। বাবার পর মার পাশাপাশি তুমি আমাদের মাথার ছায়া হয়েছিলে। তুমি না থাকলে হয়তো হয়তো এই সংসার এতদিন টিকে থাকতো কিনা তা বলা মুশকিল।
এই ছায়ার আর দরকার নেই।
আমার মনে হয় একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ছায়ার দরকার হয়, এখন আর ছায়ার দরকার নেই।
আছে, ছায়ার দরকার অবশ্যই আছে।
মা, এখন আমরা তোমার মাথার উপর ছায়া হয়ে থাকবো।
শোনো, যখন আমি আর ছায়া দিতে পারবো না তখন ভেবো, এখন তো পারছি।
মা, মা তুমি কেন এত জেদ ধরে বসে আছো?
মা, আমরা সবাই একদিকে, তুমি আর মামা অপরদিকে হয়ে আমাদের সঙ্গে যুদ্ধ করছো কেন মা?
আচ্ছা, আমরা ভাই বোনরা তো জীবনের এতটা সময় একসাথে কাটালাম, প্রয়োজন হলে বাকিটা সময় আমরা একসাথে কাটাবো। তো তোমরা কেন পারছো না ভাইরা একসাথে থাকতে? বলো, জবাব দাও। আমার কত আশা, আমি আমার ছেলে মেয়েদের নিয়ে একদিন সুখী গাঁয়ে পৌঁছাবো, যেখানে শুধু সুখ আর সুখ।
মন চলো সুখের গায়ে যাই, চলো মন সুখের গায়ে যাই। তৃষিত শূন্য এ বুক, অধরা অনন্ত সুখ, দিবানিশির ওই উন্মুখ ধরতে তারে চাই। মন চলো সুখের গায়ে যাই, চলো মন সুখের গায়ে যাই। সুখের সে গাঁও নয় তো চেনা, কে চেনাবে সেই ঠিকানা। না পাওয়ার কি যাত না পড়ে অন্তপুর। সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর।